প্রত্যন্ত গ্রামের একমাত্র দুর্গাপুজো। আর যে দুর্গাপুজোকে কেন্দ্র করে মাতোয়ারা হয়ে ওঠে এলাকাবাসী, ফুটে ওঠে সম্প্রীতির বার্তা। মালদার হরিশ্চন্দ্রপুরে হরদমনগরের সর্বজনীন দুর্গা উৎসব। গ্রামে একসময় পুজোই হতো না, এলাকার মানুষ আসতে হতো সদর এলাকায়। ১৯৬৬ সালে এলাকার মানুষ সিদ্ধান্ত নেয় পুজো শুরু করার, আর সেই সময় থেকে হয়ে আসছে এই পুজো। হিন্দু মুসলিম নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেন। এলাকার বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী মতিউর রহমান এই পুজোতে ব্যক্তিগতভাবে সাহায্য দান করতে দেখা যায়। যুক্ত থাকেন পুজোর সন্ধ্যায়। নবমীর দিন এলাকায় উৎসবের আমেজ। তাদের সাথে রয়েছে মন খারাপ, কারণ দশমীতে উমার বিদায়। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজকে হরদমনগর হার বছরে পুজো হয়, তো মানে আমি হার বছর আসি। তো কালকে ওই লেগে এসেছি আমি, গ্রামে আমার পুজো আছে হরদমনগরে, ওই লেগে এসেছি। হ্যাঁ, আমি এই গ্রামের ছেলে, আর আমি পুরো এরিয়ারই গরিবের বন্ধু। এখন আমার নাম গরিবের বন্ধু আমি আছে গরিবদের জন্য, মানে কাউ এলাজ করতে পারে না হসপিটালে, পরে ওটা করি। কারোর কেউ ঘর বানাতে পারে না, ওকে কিছু মদত করি। আর কেউ কোনো বিদেশে কেউ সমস্যা, কেউ কোনো সমস্যা হলে ওকে আমি বাড়ি পৌঁছাই। ওইটাই পড়াশোনা করতে, লেখাপড়া করতে পারে না, ওকে আমি কিছু মদত করি। হরদমনগরের গ্রামেরই ছেলে আমি।
এখানেই আপনার জন্ম?
হ্যাঁ, এখানেই আমার জন্ম।
পুজোতে যে আপনি প্রত্যেক বছর
খুব ভালো, প্রত্যেক বছর খুব ভালো লাগে, খুব ভালোবাসা, খুব সব আমরা মিলে জুলে থাকি। আর আমি প্রত্যেক সালে আসি, আর আপনার যতদিন বাঁচবো আসতে থাকবো। হ্যাঁ, সাহায্য করেছি, এটা আমার বল মাস্টারমশাই বলবে।
মতিউর রহমান, ব্যবসায়ী।
মুসলমান শহরদের সব ভাই ভাই, আমাদের এখানে কোনো হিন্দু মুসলমানের ঝামেলা নেই, গন্ডগোল নেই, কিছুই নেই। সন্ধ্যা হলেই এই মেলাতে একটু পরে, কিছুক্ষণ পরে দেখবেন যখন মেলা যখন শুরু হয়ে যাবে তখন হিন্দু মুসলমান সবাই মেলায় গিয়ে আনন্দ ফুর্তি আমেজ করবে। হ্যাঁ আসে, অবশ্যই আসে, হ্যাঁ অবশ্যই পুজোতে অংশগ্রহণ করে। এর আগেও প্রতিবারই পুজোতে অংশগ্রহণ করছি। যখনই যখন আমরা নিমন্ত্রণ দিই, পূজার যখন সিস্টেমটা চালু হয় তখনই আমরা সেই ইনভাইট কার্ড পাঠিয়ে দিই। সেই ইনভাইট কার্ডের ভিত্তিতে সেই তারিখ অনুযায়ী পূজা পরিদর্শন করে আসে, আমাদের সঙ্গে সৌহার্দ্য বিনিময় করে, সব কিছু করে। আমাদের কোনো এখানে এখানে একটাই পাই
বলছি, গ্রামে কটা পুজো হয়? একটা। কত বছর ধরে এই পুজো হয়ে আসছে?
1966 সাল থেকে এই পুজো হচ্ছে, লাগভগ 59 ইয়ার্স চলছে।
সরকারি অনুদান পান আপনারা?
সরকারি অনুদান বলতে মাননীয় মুখ্যমন্ত্রী যে 1,10,000 টাকা এবার অনুদান, সেই অনুদান আমরা পেয়েছি। হ্যাঁ, আমরা সেই অনুদান টাকা জমা করেছি ব্যাংকে। অন্য কোনো সাহায্যের জন্য সরকারিভাবে অন্য কোনো কিছুর জন্য কোনো আমরা স্কিম পাইনি। পেয়েছি, একমাত্র একটা পেয়েছি যে এর আগে মতিউর রহমান সাহেবকে আমরা ডাক দিয়েছিলাম। আমাদের এই মন্দির যখন তৈরি হচ্ছিলো, বেসমেন্টটা তৈরি হচ্ছিলো, আন্ডারগ্রাউন্ডটা আসলো, আমরা বললাম, আবদার করলাম, তা আমাদেরকে সঙ্গে সঙ্গে 3 গাড়ি ইটের হ্যাঁ মঞ্জুর করে দিল। আর হ্যাঁ 4.5 গাড়ি 3 গাড়ি, যাই হোক। আবার আমরা যে এই ওয়ালটা ফের পুজোর পর যে কাজটা করবো, ওয়াল উঠাবো, উঠার পর ফের যে আমরা ফিনিশিং করবো এই যে ইটা মন্দিরটাকে, হ্যাঁ মানে ছাদ ঢেলে, তখন তার জন্য আবদার করেছিলাম। তখন তো উনি বললেন যে কি এইটা হোক, আগে ওয়ালটা তৈরি হোক, তারপরে তখন ওটার জন্য পরবর্তী পরে আর কি করবো। অনুভূতি খুবই সুন্দর, হ্যাঁ শহরদের অনুভূতি, হাসি মিলে সবাই একসঙ্গে আমরা হিন্দু মুসলমান থাকি, হ্যাঁ কাজ করি, হ্যাঁ সব কিছু আনন্দ বিনিময় করি একে অপরের সঙ্গে। শহরের দিকে দেখেন, শহরের দিকে ব্যাপারটা হচ্ছে আলাদা, শহরের হচ্ছে আপন আপন, আর আমাদের গ্রামের সিস্টেমটা হচ্ছে আলাদা। আমাদের গ্রামের সিস্টেমে যেমন ধরেন যে এই জায়গাতে হিন্দুর ঘর, তার এক জায়গাতে মুসলিমের ঘর, পাশাপাশি আমরা বসবাস করছি। কিন্তু টাউনের সঙ্গে গ্রামের ফারাকটা এই কারণে আছে যে টাউনের সিস্টেমটা আলাদা হয়, ওদের অ্যাটিটিউড আলাদা, ওদের কাজকর্মের দৃষ্টিভঙ্গি আলাদা। আমরা হচ্ছে মাটির মানুষ, কৃষি শ্রমিক বেশিরভাগ মানুষ, চাকরিজীবী কম গ্রামের মানুষ। আমরা একে একে অপরের সঙ্গে হিন্দু মুসলিম একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি।
বলছি, এখানে কতগুলো পরিবারের বাস হরদমনগর?
হরদমনগরে মোটামুটি 1500 ঘরে বাস আছে, সব গ্রামগুলি, সব 8-9টা গ্রাম আছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।